यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
পূজাটা কেমন করার আমার একটা ইচ্ছা ছিল। দেখ, পূজাটা হবে যেরকম রাত্রেবেলা লক্ষ্মীর পূজা, লক্ষ্মী ঠাকুর তুলতে যাই, হুট করে তারা একটা ঠাকুর আনি রে বাবা, 100, 700 কি 800 টাকা দিয়ে।
হুম।
আমি বাবা বড় ঠাকুর করতে যাবো কেন?
আমি বাবা এইটুকুনি করবো।
কোথায় যুক্তিটা শোন, যেরকম কাপড় দিয়ে প্যান্ডেল করি, প্যান্ডেল হবে ওইরকম ঠাকুর রাতারাতির মধ্যে একটা নিয়ে আসবো, 800 থেকে 1000 টাকা পড়বে, ঠিক আছে?
হুম।
ঠাকুরটা
শোন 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 না, আচ্ছা ওই ঠাকুর 1200 টাকা, 1200 1500 টাকা ধর, 1500 টাকা।
পারফেক্ট হবে, পরিষ্কার আছে
হ্যাঁ, 1500 টাকা। আর মা তোর মার কাছে 60।
ভাই। আমি কিন্তু তুই যা কিছু কর, কিন্তু মাইক সেটটা বাড়াতে হবে ভাই। আমি না হলে আমি আর পুজো থাকবো না। তুই অনুষ্ঠান করিস নি, ঠাকুর ছোট কর,
আমি তোর পুজোর, আমার পুজোর বাড়িতে শোন, আমি তো একটা ক্যাশিয়ার লোক, আমি তোকে একটা বলছি,
থাকতে হবে না ভাই, সত্যি কথা,
আমি থাকবো নি তো,
এ যুবরাজ, এ যুবরাজ, আমি তোকে একটা কথা,
থাকতে হবে না। বলে গেছে ডাইরেক্ট। কমলা কি বললো?
আমি থাকবো নি তো আমি
তোর কমলার কথা খুব ভালো লেগেছে।
এ যুবরাজ, এ যুবরাজ, আমি তোকে কি বলছি শোন, আমি তো একটা ক্যাশিয়ার লোক, আমার একটা চিন্তা ভাবনা তো একটা আছে রে বাবা পূজা নিয়ে।
টাকা দিয়ে দেবো, আমি থাকবো নি।
কেন কেন আমি মাথা ঘামাইনি কেন? নিজেদের ঘরের কাপড়, কলা গাছ, ঝাউ গাছ এদিক ওদিক করে একটা প্যান্ডেল হবে, যেরকম প্রতি বছর হয়, মানে যেখান থেকে আমাদের পূজাটা ছোট হয়ে গেছে, প্রতি বছর যেরকম হয় পূজা হবে, রাতারাতি ঠাকুর নিয়ে আসবো, 1000 টাকার ঠাকুর, হ্যাঁ 2000 টাকার মানে 3000 টাকার মধ্যে বামুন, বেনেমাল, ঠাকুর পুরো কমপ্লিট, 3000 টাকা, ঠিক আছে?
হুম। হুম।
2000 টাকার মাইক সেট, 3 দিন থাকবে, 3 দিন থাকবে কি, দুটো মেডেল ঠাকুরের পড়বে একটা, মাঠে পড়বে একটা, দুটো ছল্লায়, 3-4টে এরকম দিয়ে দিবে, এমনি দিয়ে দিবে তোকে, ছল্লায় তো এমনি দিয়ে দেবে, দুটো মেডেল ভাড়া দেবে, তাহলে 2500 টাকা ধর, তাহলে 5500 টাকা, 500 টাকার প্রাইজ হবে বাচ্চাদের শাঁখ বাজানো, এই ওই তাই রূপসজ্জা, 500 টাকার প্রাইজ হয়ে যাবে, হ্যাঁ কি না?
হুম। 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 হুম।
প্রাইজ তোর লাগবে না ক্লাব থেকে, কেউ দিয়ে দিবে, এটা প্রাইজটা দিয়ে দে তুই প্রাইজটা।
হুম।
আমাদের আগে কি হতো, আমাদের মা নিরাদাময়ী জনকল্যাণ সংঘের রূপসজ্জার প্রাইজটা দিয়েছে প্রদীপ ঢালি, বা এই জামাই দিয়েছে, ওই জামাই দিয়েছে, হ্যাঁ কি না?
হুম। হুম।
হ্যাঁ, তা এরকম হয়ে আমাদের 2500 টাকা আর ওইদিকে 3000 টাকা, 5500 টাকার মধ্যে পূজা হয়ে গেল। তুই যে খেলাটা দিয়েছিস, খেলাটা হয়তো রাত্রেবেলা যেরকম মাইক সেটা হয়, হয়তো আরো 2000 টাকা এক্সট্রা যাবে।
হুম। হুম।
বেশ, আমি বাবা 2500 টাকা ঠাকুরটা করবো কেন? আমার তো সামনে ক্লাবের রেজিস্ট্রেশন, হ্যাঁ কি না?
হুম। হুম।
এদের কে বুঝাবে গাঁড়াতে?
তুই সেটা বল।
দেখো বাবা, বলতেই তো আমি জিনিসটা, আমি বাবার 2500 টাকা ঠাকুর করবো কেন, আর আমি 2000 টাকার প্যান্ডেলটাও ভাড়া করতে হবে।
হুম।
ওইখানে তো আমার 4,500 টাকা ঢুকে যাচ্ছে। আমার যদি 1,500 টাকার মধ্যে হয়ে যায় কি নাড়ান? কথাটা শোন, কথাটার মধ্যে যুক্তি আছে। শুনলাম নি, আমি কর্ম করে চলে যাবো না, আমি জুতো খুলে চলে যাবো, আমি জুতো খুলে এই করবো।
তাহলে নান যেটা বলতেছে ওই আমার দু পিয়ানা জেবিএল করে আমি থাকবো নি, আমি টাকা দেবো।
এই দেখ আমি কি বলতেছি, সারা জীবন যেটা হয়েছে আমাদের, প্রথমে আমাদের কি চলে, ফোর পাল্লা চলে। ভাসানের দিনে কি আসে আমাদের বল, তুই নিজে বল।
জেবিএল আছে।
আসে তো হবে, ভাসানের দিনে আসে নাকি নারায়ণ?
হুম।
আমাদের সেরকম ভাবে বলা আমাদের ভাসানের দিনে একটু বড় দিতে হয় দাদা, তুমি কোথাতে আমরা জানি না, তোমাকে আরো 500-700 টাকা এক্সট্রা দেবো, দিয়ে ফিরে 500-700 টাকা ওদের কাছ থেকে গেট চাপের বাড়া পারবো নি তোদের বাড়া সব যেরকম প্রত্যেক বছর হয় 300 টাকা 400 টাকা কম নেই কি না কি বলছি, 3000 টাকা ভাড়া হলে ওটা 2500 টাকা দো নিয়ে।
হুম। হুম।